নমস্কার সবাইকে। ত্রিপুরার যে সরকারি দপ্তরগুলো আছে সেইখানে নিয়োগের কাজগুলো কিন্তু সোফেড করে থাকে। তো অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবো, তোমরা সবাই সোফেডের ওয়েবসাইটে গিয়ে গিয়ে ভিজিট করো যারা চাকরির প্রয়োজন। তো আজকে আরেকটা নোটিফিকেশান আছে, সেটা যারা যারা অলরেডি ফর্ম ফিল আপ করে নিয়েছিল তাদের ইন্টারভিউর জন্য ডাকানো হয়েছে। তো অবশ্যই তোমাদের টোটাল 22 জনকে ডাকানো হয়েছে। তো 22 জনের থেকে কিন্তু এখানে নিয়োগ করা হইব অফিস অ্যাসিস্ট্যান্ট। যারা ভালো ইন্টারভিউ দিতে পারবা সেই প্যানেলে গিয়ে। তো অবশ্যই তোমাদের ইন্টারভিউ ডেটটা হয়েছে 27 মার্চের 27 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ। তো বিকাল 4টার সময় দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা সময় থাকবো যে তোমরা অবশ্যই 3টার মধ্যে যেন সেখানে গিয়ে সবাই পৌঁছতে পারো। তাছাড়া এখানে যে নোটিফিকেশানটা সেটা 2024-এ আইছিল। তো দেখানো এখানে 23-24-এর এবং সেটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান 24-25-এর। তো সেটার পোস্ট হয়েছে গিয়া অফিস অ্যাসিস্ট্যান্ট এবং ডিপার্টমেন্ট কোথায় নিয়োগ হইব সেটা IGDC একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হইব। তো অফিস অ্যাসিস্ট্যান্টের লাগে যারা যারা ফর্ম ফিল আপ করছো, ফাইনালি তোমাদেরকে ডাকানো হয়েছে ইন্টারভিউর জন্য। তো তোমরা একটু দেখা নাও কী কী নিয়ে যেতে হবে। সমস্ত অরিজিনাল যতগুলো ডকুমেন্টস আছে সবগুলো, তার সঙ্গে জেরক্স কপি এবং ফটোও নিয়ে যাবা, 2 কপি ফটো, একদম ক্লিয়ার ফটো, কালারিং ফটো। তাছাড়া তোমরা যখন ফর্ম ফিল আপ করছিল সেখানে যে অ্যাকনোলেজমেন্ট সেটাও তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে যাবে। এবং তোমাদের ইন্টারভিউ কিন্তু 27/3 অর্থাৎ মার্চের 27 তারিখ বিকাল 4টা থেকে শুরু হইব। তো অবশ্যই 3টার মধ্যে সবাই ওইখানে যাবা, ইন্দ্রনগর যেটা, ইন্দ্রনগর যে জিবি রোড। তো তাছাড়া এখানে বলা হয়েছে যে অবশ্যই তোমরা সময়ের মধ্যে পৌঁছাইবা এবং সমস্ত ডকুমেন্টস অরিজিনাল কপি সহ, এবং তোমরা ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে যাবা, কারণ ওইখানে যারা ইন্টারভিউ প্যানেল থাকবে খুবই এক্সপার্ট। তো অবশ্যই তোমরা তোমাদের ফিল্ড সম্পর্কে ভালো নলেজ নিয়ে যাবা, কীভাবে ইন্টারভিউ প্যানেলটা ফেস করুন, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টটা কী, কী কাজ আছে এবং কোয়ালিফিকেশন, মানে এই ফিল্ডটা সম্পর্কে সমস্ত নলেজ তোমরা থাকতে হইব। তো অবশ্যই তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এগুলো গিয়ে দেখতে পারো যে অফিস অ্যাসিস্ট্যান্ট বা IGDC প্রজেক্টটা সেটা কী বা এটার কাজ কী, সেটা ফাংশন কীভাবে হয়, সব কিছু তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়েই তারপরে ইন্টারভিউ ফেস করো। কারণ আমি প্রায় সময় দেখি সবাই চাকরির বিজ্ঞপ্তি পাইলে সবাই অ্যাপ্লাই করে, কিন্তু আদতে সেই পোস্টে লেগে যে প্রিপারেশন একটা দরকার, প্রস্তুতি দরকার, সেটা ক্যান্ডিডেটরা করতেই চায় না। যেমন ত্রিপুরা হাইকোর্টেরও নিয়োগ হইব, দেখবো ফর্ম ফিল আপ 10,000 হয়ে গেছে, কিন্তু প্রস্তুতি করে সে জায়গায় 1000 2000 ক্যান্ডিডেট, কিন্তু ফর্ম ফিল আপ হয় 10,000। তো এটা এখন বর্তমান সময়ে এটা সম্ভব না যে না পড়ে চাকরি কোনোভাবেই সম্ভব হতো না। অবশ্যই তোমার প্রিপারেশন খুব ভালো থাকতে হইব এবং বর্তমানে কম্পিটিশন খুবই ভালো, তো এই কারণে তোমার প্রস্তুতিটা সেভাবে নিয়ে যাইতে হইব। এখানে IGDC এর যে প্রজেক্টটা সেখানে তোমরা ইন্টারভিউ ডেট অবশ্যই গিয়া ওই ডেটে ফেস করবা। আর যারা চাকরি খুঁজতেছো অবশ্যই কমু যে সোফের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করো, করে করে তোমরা দেখো যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু নিয়োগ হইতেছে ত্রিপুরা সরকারি দপ্তরগুলোতে, যেগুলো কন্ট্রাকচুয়ালের চাকরিগুলো সবগুলো কিন্তু সোফের থেকে কিন্তু বিজ্ঞপ্তি তৈরি হয়, মানে বাইর হয় এবং তারাই ইন্টারভিউ নেয়, সিলেকশন তারাই করে। ফাইনালি তোমরা গিয়া ত্রিপুরা সরকারি দপ্তরগুলোতে চাকরি করতে পারবা। যেরকম IGDC project যেরকম আছে, তাছাড়া ট্যুরিজম ডিপার্টমেন্ট, ফুড ডিপার্টমেন্ট, বিভিন্ন যে হাই লেভেল পোস্টগুলো সেগুলোতে কিন্তু কোনো এক্সাম ছাড়াই কিন্তু সেখানে ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ হয়।
ডাইরেক্ট ইন্টারভিউ প্যানেল থাকবে, তোমার অবশ্যই কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই যে সোফেডের যে চাকরিগুলো অবশ্যই ম্যাক্সিমাম পোস্টে কিন্তু এক্সপিরিয়েন্স হোল্ডার চাওয়া হয়। তো আমি সেটা বুঝতে পাই না, কারণ যারা ফ্রেশার্স তাদেরও একটু সুযোগ দেওয়া দরকার, দরকার হলে তাদেরকে জয়েন করায় এসে না, তাদের কোনো ধরনের একটা ইন্টার্নশিপ করানো হোক, কারণ যারা ফ্রেশার্স তারা তো অ্যাপ্লাই করতে পারে না। তো এখানে ম্যাক্সিমাম পোস্টে কিন্তু এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে সেই নিয়োগটা। তো এই বলার আসলো। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিও। দেখা পাও আরেকটা ভিডিওতে। জয় মা ত্রিপুরেশ্বরী।